তো আজকের ভিডিওটা যেটা নিয়ে, আজকে আমাদের নতুন চ্যানেল, এটা ফার্স্ট অফ অল মানে প্রথম খোলা হলো আজকে চ্যানেল, আর আজকে চ্যানেলের ফার্স্ট ভিডিও। এই চ্যানেলে podcast থেকে শুরু করে আরো বিভিন্ন যত সমস্ত অ্যাস্ট্রোলজি রিলেটেড আমাদের যা নলেজ সেগুলো সমস্ত কিছু আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। তো আমাদের সাথে যে স্যার আছে মিস্টার কৌশিক চক্রবর্তী, আমাদের ইনি ইনি হচ্ছেন একজন খুব স্বনামধন্য আমাদের একজন অ্যাস্ট্রোলজার। তো আজকে আমরা যে বিষয়টার উপর podcast বা একটা ছোট্ট চর্চায় আমরা এসেছি সেই বিষয়টা হচ্ছে মাঙ্গলিক। মাঙ্গলিক আমাদের বহু পরিচিত একটা শব্দ বা ওয়ার্ড আমরা বলতে পারি যে মাঙ্গলিক। আমরা এই বিষয়টা বেশিরভাগ যেটা দেখতে পাওয়া যায় বিবাহের ক্ষেত্রে, মানে যখনই আমরা কোনো কুষ্টি বিচার করাই বা পুরোহিত কেউ কুষ্টি মেলায়, সেই জায়গাটা দেখে বলা যে আপনার মেয়ে মাঙ্গলিক আছে বা আপনার ছেলে মাঙ্গলিক আছে। তো এই বিষয়টার উপরেই আমি আজকে চর্চা করবো। স্যার আছে আমার সাথে, আমাদেরকে স্যার টোটাল যে ডিসক্রিপশন এই মাঙ্গলিক সম্পর্কে সেটা আমাদেরকে দেবে। তো স্যার আমি আসছি আজকে আপনার কাছে যে এই যে মাঙ্গলিক, মাঙ্গলিক আপনি আমাদেরকে একটু ডেসক্রাইব করুন যে এই মাঙ্গলিক জিনিসটা কি।
আচ্ছা, আমাদের চ্যানেলে যারা যারা আজকে দেখছেন সবাইকে আমি কৌশিক চক্রবর্তী আমার তরফ থেকে আপনাদের হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি এবং দেখার জন্য অত্যাধিক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। প্রথমে শোনো, তোমাকে বলি যে এই মাঙ্গলিক ব্যাপারটা নিয়ে আমাদের বিয়ের আগে প্রত্যেকটা ছেলে মেয়ের বিয়ের আগে একটা ভাবনা থাকে আমি মাঙ্গলিক কিনা বা আমার হাজবেন্ড মাঙ্গলিক হবে কিনা বা আমি মাঙ্গলিক কিনা।
হ্যাঁ হ্যাঁ
তো মাঙ্গলিক জিনিসটা প্রকৃতপক্ষে কোনো একটা অ্যাস্ট্রোলজিক্যাল চার্টে যদি কখনো প্রথম ঘর, চতুর্থ ঘর, সপ্তম ঘর, অষ্টম ঘর বা দ্বাদশ ঘরে, তুমি জানো যে অ্যাস্ট্রোলজিতে বারোটা ঘর আছে, এই বারোটা ঘরের মধ্যে যদি পাঁচটা ঘরে মঙ্গলের অবস্থান থাকে তাহলে সেটাকে আমরা মাঙ্গলিক বলি।
হ্যাঁ
এর সাথে সাথে দক্ষিণ ভারতে ওরা তাদের তথ্য অনুযায়ী দ্বিতীয় ঘরের মঙ্গলের অবস্থানকেও মাঙ্গলিক দোষ বলে ওরা গণ্য করে।
আচ্ছা, তার মানে কি মানে অ্যাস্ট্রোলজির তো বিভিন্ন পার্ট আছে, যেরকম vedic astrology, Parashari astrology, K P chart etcetera. তো এই মানে এক একটার বেসিসে এক একটা এক এক রকম ভাবে কি মাঙ্গলিক ডিসক্রাইব করা হয়, নাকি মানে এটা মানে সমস্তটা কি একবারই চলে আসছে মাঙ্গলিক?
না, মাঙ্গলিক মূলত তুমি বললে একটা নাম ভেদিক অ্যাস্ট্রোলজি, প্রকৃতপক্ষে জেনে রাখো বেদে কোনো অ্যাস্ট্রোলজির জায়গা ছিল না।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আমরা নাম দিচ্ছি বৈদিক অ্যাস্ট্রোলজি, অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজিটা হচ্ছে পরাশরী অ্যাস্ট্রোলজি।
হ্যাঁ
এই যে তোমাকে তথ্যটা দিলাম, এই তথ্যটা টোটালি পরাশরী অ্যাস্ট্রোলজির উপর বেস করে।
হুম
তাহলে তুমি দেখতে পাচ্ছ যে বারোটা ঘরের মধ্যে ছয়টা ঘরে মঙ্গল যদি থাকে তাকে মাঙ্গলিক বলবে।
হ্যাঁ
আবার কোনো কোনো তথ্য অনুযায়ী তুমি জানো আমাদের এই বাংলা, বিহার এই সমস্ত জায়গাগুলোতে যারা অ্যাস্ট্রোলজার তারা চন্দ্রকুণ্ডলী দেখে, অর্থাৎ চন্দ্রকে অনুযায়ী গণনা করে,
আচ্ছা, তার মানে চন্দ্রকুণ্ডলী মানে এটা রাশি চার্ট।
রাশি চার্ট যেটাকে তোমরা বলো, সেই অনুযায়ী তুমি যদি দেখো আবার এই ছয়টা ঘরে তোমার মঙ্গলের অবস্থান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আবার কোনো কোনো জায়গায় শুক্র থেকে মঙ্গলের অবস্থান দেখেও মঙ্গলের দোষ নির্ণয় করা হয়। সুতরাং দেখো, যদি আমরা এইভাবে বিশ্লেষণ করি তাহলে প্রকৃতপক্ষে বেশিরভাগ মানুষের এই চার্টই কিন্তু মাঙ্গলিক চার্ট বলে গণ্য হয়।
হ্যাঁ, তাহলে তো মোটামুটি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই মাঙ্গলিক হবে।
হ্যাঁ, মানে সামগ্রিকভাবে যদি তুমি বিচার করো তাহলে সেরকমই হবে আর কি।
হ্যাঁ, মানে কারোর যদি মঙ্গল সেই ঘরগুলোতে প্লেসমেন্ট নাও থাকে তাহলে কিন্তু চন্দ্রকুণ্ডলী দেখলে আবার তার প্লেসমেন্ট পাওয়া যাবে, আবার শুক্র কুণ্ডলী, শুক্র, হ্যাঁ শুক্র দেখলে আবার,
হ্যাঁ, পরিষ্কার বুঝতে পারছি তুমি ব্যাপারটা ক্লিয়ার। হ্যাঁ, এইভাবে মানে বেশিরভাগ লোকেরই তুমি যদি দেখো তাহলে মাঙ্গলিক দোষ দেখবে।
হুম হ্যাঁ
আসলে আমরা তথাকথিত নিয়মে যেটা আমরা জানি সেটা হচ্ছে, আবার বলছি তোমাকে, দ্বিতীয় ঘর, প্রথম ঘর,
হ্যাঁ
তার সাথে সাথে চতুর্থ ঘর, সপ্তম, অষ্টম, দ্বাদশ, এই ছটা ঘরকে আমরা মাঙ্গলিক বলে বিচার বিবেচনা করি।
আচ্ছা আচ্ছা। আহ আরেকটা যেটা আমাদের প্রত্যেকে বলে যে মাঙ্গলিক থাকা নাকি অপরাধ বা দোষের, মাঙ্গলিক মাঙ্গলিক হওয়াটা কি মানে দোষেরই নাকি সত্যি কি অপরাধের মাঙ্গলিক হওয়া?
আচ্ছা, এটাকে নিয়ে তোমাকে একটা গল্প বলি আর কি।
হ্যাঁ
এই যে মাঙ্গলিক দোষ, এটা একটা শুধু মঙ্গলের পজিশন, এটা কিভাবে সমাজে এই জায়গাটাতে আসলো তার গল্পটা তোমাকে জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে তুমি হয়তো জানো যে একটা সময় আমাদের এই জায়গাটাতে নাথযোগী বলে একটা শ্রেণীদের অবস্থান ছিল।
আচ্ছা, নাথ যোগী।
হ্যাঁ, এই নাথযোগীরা না আমাদের এই যে বিভিন্ন পূজা অর্চনা এর সঙ্গে সঙ্গে তন্ত্রকে জড়িয়ে দেয়, বিভিন্ন তন্ত্র মন্ত্র।
আচ্ছা। হুম।
কেন তুমি জানো যে সমাজকে যদি ব্যালেন্সে থাকতে হয়, তাদের মানে যদি একটা পার্টিকুলার ইনকাম জায়গাতে নিয়ে যেতে হয়, তাহলে তখন সেখানে তন্ত্র যোগ হয়ে যায়।
আচ্ছা।
ঠিক আছে, এই তন্ত্রর বশে তারা সমাজের মানুষের কাছ থেকে কিছুটা আর্থিক যে সমৃদ্ধতা সেটা পাওয়ার চেষ্টা করে।
হ্যাঁ
বুঝতে পারছো? অ্যাকচুয়ালি যে গল্পটা, যে মঙ্গল এই সমস্ত ঘরে থাকলে বিয়েতে মারাত্মক ক্ষতি হয়ে যাবে, এরকম কোনো কিন্তু গল্প নাই।
হ্যাঁ, মানে এটা তো মানে আমরা শুনে আসছি যে যে যদি মেয়ে মাঙ্গলিক হয় তাহলে ছেলের ক্ষতি হবে, আর যদি ছেলে মাঙ্গলিক হয় তাহলে মেয়ের ক্ষতি হবে।
আচ্ছা, তুমি চিন্তা করো, একটা মেয়ের ধরো মাঙ্গলিক চার্ট, তার চাকরি, তার জীবনের সমস্ত কিছু তুমি তার চার্ট অনুযায়ী করবা, তো তার চার্ট অনুযায়ী তার হাজবেন্ড মারা যাবে, এটা কি কখনো হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এটা তো একেবারেই ভুল কথা।
এটা কখনো হতে পারে না।
হ্যাঁ, ভুল।
আসলে তোমাকে দেখতে হবে, যদি পরাশরী অ্যাস্ট্রোলজি নিয়ে যাও, আমি প্রথমে পরাশরী অ্যাস্ট্রোলজির কথাই বলছি, পরাশরী অ্যাস্ট্রোলজি নিয়ে যদি যাও, এই যে পজিশনগুলো, সেখানে মঙ্গল বসলেই হবে না, মঙ্গলের সাথে কোনো খারাপ গ্রহ বসে আছে কিনা, মানে মঙ্গল কোনোভাবে অ্যাফ্লিক্টেড হয়ে আছে কিনা, সেটা তোমাকে দেখতে হবে প্রথমে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এর জন্য তোমাকে আমি একটা এক্সাম্পল যদি বলি, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়, ওনার চার্ট অনুযায়ী তুমি যদি দেখো, উনি জন্মিয়েছিলেন, মানে তথ্য যেটুকু পাওয়া যায় সেই অনুযায়ী সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ সালে ওনার জন্ম, গুজরাটের মেহসানা বলে একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি এই চার্টটা যদি আমরা দেখবা স্ক্রিনে, এরপরে বেশি আসবে বা তুমি দেখতে পাচ্ছ, হ্যাঁ, সেই অনুযায়ী দেখবা যে নরেন্দ্র মোদী যে মহাশয়, আমাদের প্রধানমন্ত্রী, ওনার উনি হচ্ছে স্করপিও লগ্নের জাতক, হ্যাঁ, বৃশ্চিক লগ্নের জাতক।
আচ্ছা, আমি শেয়ার করে দেবো স্ক্রিনে পুরো পিকচারটা। হ্যাঁ
সেই অনুযায়ী ওনার ফার্স্ট হাউসে মঙ্গল বসে আছে। তাহলে তোমাকে একটু আগে বললাম যে প্রথম ঘরে যদি মঙ্গল বসে তাহলে সে মাঙ্গলিক।
আচ্ছা হ্যাঁ
এবার কেন মাঙ্গলিক? এই যে বারবার বলছি আমরা মাঙ্গলিক, কারণ মঙ্গলের তোমরা জানো যে মঙ্গলের চারটা দৃষ্টি হয়। একটা হচ্ছে
আচ্ছা
চারটা দৃষ্টি মানে একটা প্রথম ঘরে বসে থাকছে সেটার জন্য, একটা চতুর্থ ঘরে দৃষ্টি দেয়, একটা সপ্তম ঘরে দৃষ্টি দেয়, আর একটা অষ্টম ঘরে দৃষ্টি দেয়। এই মঙ্গলের চার দৃষ্টি, একটা বসে থাকার জন্য আর তিনটা আলাদা দৃষ্টি।
হ্যাঁ আচ্ছা
তাহলে মঙ্গল এক এক নম্বর ঘরে থেকে সাত নম্বর ঘরে দৃষ্টিপাত করছে, তাহলে সেই অনুযায়ী আমার বলতে হয় যে নরেন্দ্র মোদীর যে বিবাহিত জীবন সেটা কলুষতাপূর্ণ বা তার ওয়াইফ মারা যাবে বা এই ধরনের কিছু ঘটবে হচ্ছে।
হ্যাঁ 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 এটা তো, হ্যাঁ এটা তো একদম একদম। হ্যাঁ
কিন্তু তুমি প্রকৃতপক্ষে দেখো নরেন্দ্র মোদীর বিবাহিত জীবন বলে কোনো জীবন তৈরি হয়নি।
না, এটা আমরা জানিও না যে নরেন্দ্র মোদীর কি মানে, হ্যাঁ হ্যাঁ
হম, বিবাহিত জীবন তৈরি। তাই তর্কের খাতিরে হয়তো সবাই বলবে দেখলাম মাঙ্গলিক বলে বিয়ে হলো না।
হ্যাঁ এটা তো
এই একই গল্প যদি তুমি ভারতবর্ষের ভারতবর্ষের বলবো না, অল ওভার ওয়ার্ল্ডের একজন পরিচিত লোক, সেটা হচ্ছে এন নারায়ণ মূর্তি।
এন নারায়ণ।
ওনার জন্ম, ওনার বার্থ ডিটেলস যদি তুমি দেখো তাহলে দেখবো ওনার দ্বাদশ ভাবে মঙ্গল বসে আছে, ঠিক আছে?
আচ্ছা
তাহলে সেই অনুযায়ী উনিও মাঙ্গলিক।
হ্যাঁ
কিন্তু তুমি যদি, উনি হচ্ছে ইনফোসিসের কর্ণধার এবং ওনার যে ওয়াইফ সেটা হচ্ছে সুধা দেবী আর কি, সুধা নারায়ণ মূর্তি।
হ্যাঁ হ্যাঁ
তোমরা অনেকেই টিভিতে দেখেছো ওনার সম্পর্কে, মাঝে মাঝে বাচ্চাদের বিভিন্নভাবে এনকারেজমেন্ট করে।
হ্যাঁ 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 আচ্ছা
এবং নারায়ণ মূর্তিজি কিন্তু সবসময় বলে আমার উন্নতির জন্য আমার ওয়াইফ দায়ী, মানে আমার উন্নতির মূলে আমার ওয়াইফ।
হ্যাঁ
তাহলে ওনার ওয়াইফ কিন্তু মারা যায়নি, মাঙ্গলিক তাও কিন্তু ওনার ওয়াইফ মারা যায়নি।
হ্যাঁ
সুতরাং মাঙ্গলিক হলে যে মারা যাবে বা ক্ষতি হবে, মাঙ্গলিক জাস্ট একটা পজিশন, এর সাথে ক্ষতির কোনো সম্ভাবনা বা কিছু নেই। তার জন্য তোমাকে আরো অন্যান্য জিনিসগুলো যেগুলো আছে, মঙ্গল অ্যাফ্লিক্টেড কিনা, সেই সমস্ত বিষয়গুলো
হুম। মানে কন্ডিশন গুলো আমাদেরকে রিলেট করতে হবে, মানে কন্ডিশন গুলো।
ফুলফিলড হতে হবে। যে ও দেখা গেল মঙ্গল তোমার সপ্তমে বসে আছে, খুব ভালো গ্রহের সাথে, তোমার জীবনে ভালো ফল দিবে।
আচ্ছা
তুমি জানবা যে অষ্টমে অষ্টমে যারা মঙ্গল থাকে বলে মারাত্মক ক্ষতি হয়ে যাবে, এ ধরনের গল্প আমাদের সমাজে প্রচলিত আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখা গেল অষ্টমে মঙ্গলের সাথে খুব শুভ গ্রহ ধরো জুপিটার বসে আছে, সেই ছেলেটা রিসার্চার হতে পারে, সেই ছেলেটা ভালো অ্যাস্ট্রোলজার হতে পারে, সেই ছেলেটা বা ছেলে বা মেয়ে যাই কথা বলো না কেন, সে মাটির নিচের যে সমস্ত ধরো ওএনজিসির ভালো দপ্তরের একটা আধিকারিক হতে পারে, তো এটা এটা তার এটা মানে এই যে মঙ্গলের পজিশনটা, সেটা কিন্তু তার উন্নতি করলো, তার অবনতি করলো না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সুতরাং যে ধারণাটা বর্তমান আমাদের সমাজে প্রচলিত আছে, সেই ধারণাটা একদম ভুল ধারণা একটা।
ভুল ভুল একদম।
মাঙ্গলিক দোষ নিয়ে আপনারা অনেকেই প্রবলেমে আছেন, বিয়ে হচ্ছে না, এটা কোনো প্রবলেম না।
হ্যাঁ হ্যাঁ।
এবার তোমার নেক্সট প্রশ্ন কি সেটা যদি তুমি বলো।
আচ্ছা, মাঙ্গলিক তার মানে মঙ্গল, যার মঙ্গল যেখানে প্লেসমেন্ট আছে, তার মানে একটা মাঙ্গলিক ব্যক্তি, মানে এইটুকু তো ক্লিয়ার হয়ে গেল যে একটা মাঙ্গলিক ব্যক্তি হয় খুব উঁচু জায়গায় যাবে আর নয়তো বিবাহিত জীবন এফেক্টেড।
হুম হুম
যে তার মানে মাঙ্গলিক মানেই যে বিবাহিত জীবন এফেক্টেড হবে বা ক্ষতিগ্রস্ত হবে, তার মানে সেরকম ভুল ধারণা আমাদের।
হুম সেরকম না, তোমাকে মঙ্গলই যে তোমার বিবাহকে ক্ষতিগ্রস্ত করবে নাও হতে পারে, নবগ্রহের মধ্যে যে কেউ তোমার বিবাহকে ক্ষতিগ্রস্ত করতে পারে, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ, মানে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকেই প্রায় দেখে আসি যে মানে যখনই বিবাহিত জীবনের কোনো প্রবলেম বা কোনো কিছুর কথা আসে তখনই কিন্তু মঙ্গলের নামটা বিশেষ করে বেশি জড়ানো হয়, যে মঙ্গল বা মাঙ্গলিক সেই কারণে বিবাহিত জীবনে এই ক্ষতিটা হলো।
তার জন্য মঙ্গল দায়ী এটা বলতে পারো না, ওটা জাস্ট একটা পজিশন।
তো এবার আমার আরেকটা প্রশ্ন আছে যেটা মানে খুবই মানে আমাদের না, মানে আমার বিশেষ করে না, মানে প্রত্যেকে, মানে আমি বাইরেও ট্যালি করে এসেছি বা বাইরেও আমি গেছি, সেখানেও আমি এই জিনিসটা শুনতে পেয়েছি যে মঙ্গল দশা, মানুষ বলে যে মঙ্গল দশা আসে, মঙ্গল দশা আসে, কিছু জিনিস হয় যে বলে যে মানে যারা পামিস্ট্রি করে অনেক সময় উচ্চ মঙ্গল আর নিম্ন মঙ্গল, মানে প্রায় বেশিরভাগই দেখি যে মঙ্গল দশা হ্যাঁ উচ্চ উচ্চস্থ আবার নিচস্থ, তার মানে এইখানে কি কিছু মাঙ্গলিকের কোনো এফেক্ট পড়ে নাকি পড়ে না?
হুম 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 শোনো, মাঙ্গলিকের সঙ্গে মঙ্গল উচ্চস্থ নিম্নস্থ কোনো কোনো তার সাথে সামঞ্জস্যপূর্ণতা নয়।
আচ্ছা। হুম।
তোমাকে অ্যাস্ট্রোলজি জানতে গেলে তুমি জানবা যে আমরা সাধারণত যারা অ্যাস্ট্রোলজি পড়ি তারা প্রথমেই যখন আমাদের কাছে চার্ট আসে, আমরা তার যে লগ্ন চার্ট সেটা দেখেই তার মানে তার যা যা ঘটনা ঘটতে পারে সেই সমস্তগুলো বিশ্লেষণ করি।
হ্যাঁ। হুম। আচ্ছা।
কিন্তু অ্যাস্ট্রোলজিতে প্রথম যে গল্পটা আমাদের সবাই বলে যে শুধুমাত্র লগ্ন চার্ট দেখলে হবে না, তার সাথে সাথে D nine, D ten, D twelve এই বিভিন্ন ভাগ আছে, সেই চার্টগুলো দেখতে হবে।
হ্যাঁ।
তো এই যে জবটা, এই যে কাজটা, যে তুমি আগে ডি ওয়ান দেখলা, তারপর ডি নাইন দেখছো, তারপর ডি টেন দেখছো, তার কর্মের জায়গা কতটা ভালো হবে ডি টেন দেখছো, এটা একটা টিডিয়াস প্রসেস, খুব জটিল প্রসেস, ঠিক আছে?
আচ্ছা।
অ্যাকচুয়ালি বেসিক্যালি তোমরা যদি জানো যে আমাদের যে শুধুমাত্র গ্রহ দেখলেই হবে না, কারণ গ্রহকে আবার গ্রহের উপর যেটা এফেক্ট করছে সেটা হচ্ছে তোমার তার নক্ষত্র লর্ড এনএল।
হুম।
হুম হুম।
আবার নক্ষত্র লর্ডের উপর এফেক্ট করে তার সাব লর্ড। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, কোনো গ্রহের সাব লর্ড কি সেইটা তোমাকে আগে দেখতে হবে, সেই অনুযায়ী তার একটা তথ্য আসবে যে সেই মঙ্গলটা ভালো না খারাপ, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
সেই অনুযায়ী তোমাকে বিশ্লেষণ করতে হবে। যে তোমাকে বললাম যে নরেন্দ্র মোদীজির বিবাহিত জীবন তৈরি হলো, এবার সাথে সাথে তোমার মনে প্রশ্ন আসতে পারে যে তবে কি মাঙ্গলিক দোষের জন্য এটা হলো না? কেন হলো? ওনার চার্ট যদি তুমি দেখো, আমরা জানি সবাই যে বিবাহিত জীবনের জন্য বা বিবাহ ভালো হওয়ার জন্য যে ঘরটা দায়ী সেটা হচ্ছে সপ্তম ঘর।
হ্যাঁ।
তুমি যদি নরেন্দ্র মোদীজির চার্ট দেখো, কোনো গ্রহতে দেখবা শুধুমাত্র তিনটা পজিশনে সাত আছে এবং সেটা খুব একটা ভালো জায়গায় নেই।
আচ্ছা।
বেশিরভাগ জায়গাতেই তার বিবাহিত জীবনের বেশিরভাগ প্ল্যানেটই ওয়ান সিক্স টেন দেখাচ্ছে, সিক্স টেন।
ওয়ান সিক্স টেন।
হ্যাঁ, সেই জন্য তার বিবাহিত জীবন তৈরি হবে না বা খুব ভালো যাবে না, এটা তার চার্ট থেকে স্পষ্ট হচ্ছে।
হ্যাঁ। ও।
একইভাবে যখন নারায়ণ মূর্তিজির কথা বললাম, সেখানে তুমি দেখবা যে তার যে চার্ট, তার চার্টে মাঙ্গলিক দোষ আছে, কিন্তু তার প্রতিটা গ্রহে প্রতিটা গ্রহের এফেক্টে মানে কোনোভাবে সাব লর্ড বা নক্ষত্র লর্ডের মধ্যে সেভেন ইলেভেন বসে আছে, সেই জন্য তার জীবনের যে বিবাহিত জীবনটা সেটা প্রচন্ড সুখকর হয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
তাই যখনই এই সমস্ত, হ্যাঁ মঙ্গল তোমাকে খারাপ করতে পারে, যদি কোনোভাবে মঙ্গলের মধ্যে ছয় আট বারো, হ্যাঁ এই নাম্বারগুলো এই সমস্ত ঘরে যদি প্রভাব মঙ্গলের মধ্যে পড়ে থাকে, তার নক্ষত্র লর্ড বা সাব লর্ড মিলে যদি এই নাম্বারগুলো দেয়, তাহলে কিন্তু তার বিবাহিত জীবনটা অনেক কিছু খারাপ হতে পারে, তার দশা অনেক কিছুই খারাপ হয়ে যেতে পারে।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
ঠিক আছে? দেখবা তুমি যখনই আমরা বিভিন্ন অ্যাস্ট্রোলজারের কাছে যাই, আমি কাউকে মানে কারো জ্ঞান নিয়ে আমি ইয়ে করছি না,
কারোর নাম, হ্যাঁ আমরা নিচ্ছি না ওখানে কারোর নাম আর কি, মানে এক একজনের এক একটা প্রসেস হয় দেখার আর কি, মানে সেই কারণে।
প্রসেস আছে তো সেই অনুযায়ী কি হয় যে প্রথমে বলে, ধরো আমি সাপোজ আমি গেছি, আমি একজন সাধারণ নাগরিক, আমি তোমার কাছে আমার মেয়ের বিয়ে কবে হবে জানতে চাচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এই জানতে চাওয়ার পর তুমি প্রথম দেখেই চার্ট দেখেই আমাকে বললা যে আপনার মেয়ে তো মাঙ্গলিক।
হুম হুম।
আমি কিন্তু সেটা জানতে চাইনি, আমি জানতে গিয়েছি যে আমার মেয়ের বিয়ে কবে হবে।
হ্যাঁ।
আমি কিন্তু কখনো জানি না মাঙ্গলিক, আমি জীবনে শুনিও। এবার যাই হোক, তুমি আমাকে অনেক রত্ন টত্ন ধারণ করালা যাতে আমার উন্নতি হয়, হয়তো উন্নতি হলো কিংবা হলো না, হলে আমি কি করবো?
হ্যাঁ। হুম।
আমি পরবর্তীকালে আরেকজন জ্যোতিষীর কাছে যাবো, সেও আমাকে বলবে মাঙ্গলিক।
হ্যাঁ। আচ্ছা।
এইভাবে মেন্টাল প্রেশার কিন্তু আমার মধ্যে ধীরে ধীরে বাড়তে শুরু করছে।
হ্যাঁ।
নেক্সট টাইম যখন কোনো জ্যোতিষীর কাছে যাব, আমি গিয়ে তাকে কিন্তু প্রথমে দেখাবো না আমার চার্ট, বলবো আমার মা মেয়ে মাঙ্গলিক, আমি কি করবো বলো? মানে
আচ্ছা, মানে এইভাবে তার মানে কনসেপ্টটা পুরোপুরি চেঞ্জ করে দিচ্ছে।
কনসেপ্টটা মানুষের টোটালি চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তার মানে হ্যাঁ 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 হ্যাঁ।
তার মেয়ের বিয়ে কবে হবে সেটাতে না গিয়ে আমরা শুধু তার মাঙ্গলিক দোষের জন্য কি কি ট্রিটমেন্ট করব সেটা করে যাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তাতে কি ফল হচ্ছে, হয়তো যারা উপলব্ধ করছে ব্যাপারটা তারাই বুঝতে পারছে।
আচ্ছা। হুম হুম
সুতরাং মাঙ্গলিক দোষ নিয়ে যে ভয়, এই ভয়টা আমার মনে হয় মানুষের মন থেকে চলে যাওয়া উচিত। হ্যাঁ, পরিষ্কারভাবে বিশ্লেষণ করে দেখতে হবে যে হ্যাঁ, মঙ্গল আমার ক্ষতি করবে না আমার উন্নতি করবে।
আচ্ছা।
এমনও এমন অনেক ব্যক্তি আছে যারা মাঙ্গলিক হয়ে মঙ্গলের দশায় পৃথিবীর সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছে, এমনও অনেক লোকেরই জীবন আছে।
আচ্ছা, তো হ্যাঁ, এবার এইখানে আমার একটা প্রশ্ন যে তাহলে এবার আমরা কি দেখি, আমরা দেখি যে আমাদের মোটামুটি ভারতে, ভারত বলি, আচ্ছা ভারত আমি বাদ দিলাম, পশ্চিমবঙ্গ, আমাদের তো পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে মোটামুটি সিক্সটি ফাইভ পার্সেন্টই অ্যাস্ট্রোলজার যারা পালমিস্ট্রি করে।
বুঝতে পেরেছেন? হুম
এবার পালমিস্ট্রি, কোনো পালমিস্ট্রি পালমিস্টের কাছে কোনো একজন ব্যক্তি গেল, যেটা মানে একটু আগে একটা মেয়ের উদাহরণ দিয়ে আমরা বুঝলাম আর কি, তো পালমিস্টে গেল, এবার যাওয়ার পর উনি হাত দেখে বলে দিল যে আপনার মেয়ের বা ছেলের মাঙ্গলিক দশা আছে।
হুম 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 হুম
এবার মাঙ্গলিক দশা আছে, তাহলে কি এটা কি অ্যাপ্রোপ্রিয়েট? মানে এইভাবে তো তাহলে বিশ্লেষণ করা যায় না, যেটা আমরা একটু আগে দেখলাম যে অনেকগুলো ঘর বিশ্লেষণ করতে হবে।
না, হ্যাঁ, ভয় মানে অ্যাকচুয়ালি পামিস্ট্রি অনুযায়ী যে মাঙ্গলিক বলছে, হয়তো হাতে মঙ্গলের প্রবলেম আছে, সেটা যারা পামিস্ট তারা বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, সেটা একদম পরিষ্কার বোঝা যায় যে মঙ্গলের প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা, তা এবার এইটার সাথে আমার একটা কোশ্চেন রিলেটেড, যে এবার তাহলে তারা সাজেস্ট করে যে কোনো স্টোন, যে একটা মাঙ্গলিক আপনার ছেলে বা একটা আপনার মেয়ে যার প্রবলেম নিয়ে আমি আপনি আমার কাছে এসছেন, আপনি একটা কাজ করুন, আপনি একটা স্টোন নিয়ে নিন, এই স্টোন বা ওই স্টোন ওরা সাজেস্ট করে দেয় তারা।
হুম হুম আচ্ছা,
তো এবার এই যে স্টোন সাজেস্ট করে, এবার এই স্টোন সাজেস্ট করা এইটা কি অ্যাপ্রোপ্রিয়েট? মানে স্টোন সাজেস্ট করলে কি মানে কোনো মঙ্গল দশা কি ঠিক হতে পারে নাকি ঠিক হতে পারে না, বা মাঙ্গলিক কি ঠিক হয় না হয় না?
অ্যাকচুয়ালি আমি তোমাকে আগেও বললাম যে মঙ্গল যদি প্রবলেমেটিক না হয়, তাহলে তুমি মঙ্গলের জন্য যদি প্রবাল করে থাকো, কোনোভাবে তোমার কিছু পরিবর্তন হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না।
কারণ মঙ্গল তো তোমাকে প্রবলেম দিচ্ছে না, দিচ্ছে অন্য কেউ প্রবলেম।
হ্যাঁ, আচ্ছা, তার মানে সেই ক্ষেত্রে সেই প্রবলেমটা আরো ইনক্রিজও হয়ে যেতে পারে, মানে কোনো একটা।
না, ইনক্রিজ হবে কিনা আমি সেটা বলবো না, মানে সেই ব্যাপারটা মঙ্গল তোমার ভালো ফল দিচ্ছে,
হুম
মঙ্গল তুমি মাঙ্গলিক কিন্তু মঙ্গলে গেলে তোমার ভালো ফল দিচ্ছে,
আচ্ছা, মঙ্গল তাহলে ঠিক আছে একদম।
মঙ্গল ঠিক আছে, তুমি প্রবাল পড়লা, প্রবাল করে তোমার যে প্রবলেম সে প্রবলেমের সলিউশন তুমি পাবে না, কারণ তোমার বিয়ের জন্য যে প্রবলেম দিচ্ছে সেই গ্রহের প্রতিকার তুমি করো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এক্সাক্ট প্ল্যানেটটাকে আমাদেরকে ধরতে হবে।
এক্সাক্ট প্ল্যানেট কে তোমাকে বিয়ে হতে বাধা দিচ্ছে সেই জায়গাটাতে তোমাকে পৌঁছাতে হবে, সেই পাথরের যে অরা সেটা তোমাকে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোমার কোনো না কোনো
আচ্ছা, এইখান থেকে আমার একটা প্রশ্ন যে ছয় আট বারো যেটা আমরা একটু আগে দেখলাম যে ওইখানে মঙ্গল থাকলে বা মঙ্গলের প্লেসমেন্ট থাকলে বা মঙ্গল এফেক্টেড হলে সেটা আমাদের মাঙ্গলিক হয়ে যাচ্ছে, সেটা মানে অ্যাজ পার খারাপ রেজাল্ট দিতে পারে বা দেবে ইন ফিউচার।
হুম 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 হুম
কিন্তু তার উপরে যদি কোনো ভালো গ্রহের যদি অ্যাসপেক্ট পড়ে যায় বা দৃষ্টি পড়ে যায়, ধরে নিলাম মঙ্গলের প্লেসমেন্ট আমার সিক্স থাউজেন্ড, এবার কিন্তু তারপরে আমাদের জুপিটারের অ্যাসপেক্ট পড়ে গেল, জুপিটারের ফোর্থ অ্যাসপেক্ট বা টেন্থ অ্যাসপেক্ট পড়ে গেল, তাহলে এই ক্ষেত্রে কি সেই প্রবলেমটা কি আমাদেরকে মানে সেই প্রবলেমটা প্রবলেমই থাকবে নাকি এখান থেকে আমরা কিছুটা হলেও?
হুম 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 আসলে ছয় আট বারো আমি যে কথাটা বললাম, মঙ্গল ছয় আট বারোতে বসবে তা না।
হ্যাঁ, আচ্ছা,
মঙ্গলের নক্ষত্র লর্ড বা মঙ্গলের যে সাব লর্ড আছে বা মঙ্গল, এই তিনজন মিলে কোনোভাবে ছয় আট বারো নাম্বার আসছে কিনা, এটা নারী অ্যাস্ট্রোলজির কনসেপ্ট।
সাবলর্ড, হ্যাঁ হ্যাঁ, ও এটা নারী অ্যাস্ট্রোলজি,
নারী অ্যাস্ট্রোলজিতে অ্যাসপেক্টের কোনো ভূমিকা নেই।
হ্যাঁ,
পরাশরীতে যারা বলবে তারা তাদের মতো করে অ্যাফ্লিকশন আছে কিনা সেই দিক দিয়ে বিচার বিবেচনা করবে।
হুম, আচ্ছা
লগ্ন চার্ট দেখার পরে ডি নাইন দেখতে হবে, তারপর প্রত্যেকটা বিশ্লেষণ হবে, ডি সেভেন দেখতে হবে, এইভাবে প্রতিটা বিশ্লেষণ হবে, সেটা পরাশরীতে অ্যাসপেক্ট হচ্ছে। বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন তুমি নারী অ্যাস্ট্রোলজিতে যাবে সেখানে তোমার ওই নাম্বারগুলো দিয়ে জাস্টিফিকেশন হবে যে রেজাল্ট কি কি যাবে।
আচ্ছা, বুঝতে পারলাম। এবার একটা জিনিস, যে মাঙ্গলিক কথাটা যে আসলো, তো অ্যাস্ট্রোলজিতে এত পার্ট, পরাশরী, নারী, কেপি, এত, মানে এক্স্যাক্টলি কথাটা আসছে কোথা থেকে, মানে পরাশরী থেকে না নারী থেকে, মানে এটার পেছনে ইতিহাসটা কি ছিল একটু যদি মানে।
হুম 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 ইতিহাস তোমাকে যেটা বললাম এর আগে, মাঙ্গলিক কথাটা পরাশরী অ্যাস্ট্রোলজির একটা অন্তর্গত।
হ্যাঁ,
এরকম আরো অনেক অ্যাস্ট্রোলজির সেকশন আছে, ডিএনএন, হ্যাঁ, ভৃগুনন্দী নারী বলে একটা আছে, হ্যাঁ, তুমি কেপি অ্যাস্ট্রোলজির কথা বললা, এ ধরনের অনেক আছে, অষ্টাক বার্গা আছে, প্রচুর ধরনের অ্যাস্ট্রোলজি।
ও হ্যাঁ,
তার মধ্যে পরাশরীতেই এই মাঙ্গলিক যে দোষ, এই যে কনসেপ্টটা, সেটা পরাশরী অ্যাস্ট্রোলজির অন্তর্গত।
আচ্ছা,
ঠিক আছে? আর তোমাকে এর আগেও ব্যাখ্যা করলাম যে কনসেপ্টটা এটা একটা মঙ্গলের পজিশন, ওই সমস্ত পজিশনে বসলে তাকে মাঙ্গলিক বলা হয়। তার মানে তোমার কারো হাজবেন্ড মরে যাবে, কেউ নিজে মরে যাবে, সেই গল্পগুলো ভুল, সেই গল্পগুলো ঠিক নয়।
নিজে মারা, হ্যাঁ, মানে তার মানে আমরা কোনো অ্যাস্ট্রোলজারের কথা শুনে এই যে লাখ লাখ টাকা, কেউ কেউ হাজার হাজার, তো কেউ কেউ লাখ লাখ, মানে অ্যামাউন্টটা আনকাউন্টেবল যায় আর কি, মানে এক একজনের পক্ষে, মানে এক একজন, মানে যার কাছে পারে তার কাছ থেকে, মানে তাহলে কি এটা লুট, মানে যেমন করে পারে তেমন করে লুটে নাকি?
হুম দেখো, এটা তো আমি তোমাকে বলবো না, তবে যেটা বোঝার, হ্যাঁ, যেটা বোঝার তুমি বুঝতে পারছো।
হ্যাঁ হ্যাঁ, এটা বলাটা উচিতও না আর কি, মানে এটা, হ্যাঁ এটা মানে প্রত্যেকে আপনারাও যারা দেখছেন আর কি, যারা ভিউয়ার্সরা আছেন আপনারা তারাও বুঝতে পারছেন আর কি।
হ্যাঁ,
তো মানে এই হচ্ছে পুরোপুরি মাঙ্গলিকের কনসেপ্ট।
মাঙ্গলিক কনসেপ্ট।
আর মানে আজকে আমরা যতটুকু জানলাম এখান থেকে, মানে যা যা প্রশ্ন ছিল, মানে আমরা মার্কেট ট্যালি করেছি, ট্যালি করার পরে যতটুকু আমাদের কাছে উঠে এসছে প্রশ্ন, মানে মানুষের কাছ থেকে জানা আর কি প্রশ্ন, এবার আমাদের কাছে আমাদের কাছে আপনাদেরকে রিপ্রেজেন্ট করা। তো এবার আপনারা এই ভিডিওটা দেখে এবার নিচে আপনারা কমেন্ট করবেন যে কিছু কিছু প্রশ্ন, এবার কারো কারো এই রিলেটেড প্রচুর সমস্যা থাকতে পারে বা থাকবে ইন ফিউচার।
তো এবার কেউ অন্য কোনো প্রশ্ন থাকলে আপনারা ঠিক কমেন্ট করবেন। এবার নেক্সট পার্ট কিন্তু আমাদের একটা আসবে এই মাঙ্গলিকের ওপরই, পার্ট টু যেটা বেরোবে খুব তাড়াতাড়ি বেরোবে, এই ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরপরই বেরোবে পার্ট ওয়ান। বাট এর পরের ভিডিও যেটা আসবে সেটা একটা অন্য কনসেপ্টে থাকবে, তারপরের ভিডিওটা যেটা আসবে সেটা কিন্তু হবে মাঙ্গলিকের ওপরে, ঠিক আছে? তো আজকের মতন আমাদের এইটুকুই মাঙ্গলিক। এবার আপনারা যতটুকু যা কনসেপ্ট পেলেন, এবার আপনারা প্রত্যেকে আপনারাও বুঝতে পারছেন, এবার আমরাও বুঝতে পারছি, কিন্তু সবকিছু তো এবার আমাদের পক্ষে বলে বোঝানো অতটা সম্ভব না বা বলাটা উচিতও না আর কি। তো যতটুকু বলা হলো, যতটুকু দেওয়া হলো আপনাদেরকে, আপনার আমরা আশা করি যে আপনারা বুঝতে পারলেন বা যতটুকুই বুঝতে পেরেছেন আপনারা নিচে কমেন্ট করবেন। যদি কারো এই রিলেটেড অন্যান্য কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আজকের মতন এইটুকুই, নমস্কার।
নমস্কার।